আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আলিফের পৃথিবীতে welcome. আমি ভিডিও শুরু করার আগে বলতে চাই, বন্যা কবলিতদের সহায়তার ফায়ার সার্ভিস বিশেষ হটলাইন, মানে এইসব নাম্বারে আপনারা সবাই কল করে যোগাযোগ করবেন। যারা যারা দুর্যোগ এলাকার মধ্যে অবস্থান করছেন তাদের জন্য উদ্ধার কাজ বিষয়ে যে কোনো সেবা গ্রহণের জন্য হটলাইন নাম্বার হচ্ছে ওয়ান জিরো টু। আর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের নিয়মিত ফোন নাম্বার হচ্ছে zero two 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 three three five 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 five. Monitoring সেলে সার্বক্ষণিক যোগাযোগের জন্য মোবাইল নম্বর হচ্ছে zero one seven one three zero three eight one eight one. আমি আপনাদেরকে সচেতন করার জন্য যারা যারা বন্যা কবলিত স্থানের মধ্যে আছেন তাদের জন্য বলছি, এবং যারা যারা যাচ্ছেন যদি কোনো সময় যদি প্রয়োজন হয় এই নাম্বারে অবশ্যই আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন এবং এরকমের মাধ্যমে আমরা সবাই জনসচেতন হয়ে মানে সাহায্য করতে পারবো যারা যারা বিপদগ্রস্ত তাদেরকে। আমরা সবাই জানি কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং অনেক এলাকায় পানি কবলিত বলতে হচ্ছে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ, দুইতলা ঘরের মধ্যে পর্যন্ত পানি উঠে গেছে এমন অবস্থা। ভারতের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে যা হচ্ছে জলপাই শিলিগুড়ি, হ্যাঁ শিলিগুড়ি সেখান থেকেই বলতে হচ্ছে বাঁধটা খুলে দিয়েছে, ওরা কিন্তু স্বীকার করছে না, কিন্তু ওরাই খুলেছে। এবং আমাদের ক্রীড়া উপদেষ্টা যিনি বর্তমানে আছেন এবং আমাদের উনি সমন্বয়কও আছেন এবং হাসনাত আবদুল্লাহ যা যা বলেছেন খুব ভালো কথা বলেছেন, এবং এগুলোর সাথে এগুলো যদি আমরা যদি করি তাহলে আমাদের এই বলতে হচ্ছে যেটা বাঁধ খুলে দেওয়ার ফলে যে সমস্যা হচ্ছে এবং ফারাক্কা বাঁধের ক্ষেত্রেও সেগুলো সমাধান করা যায়। দেখেন আসিফ মাহমুদ উনি ওনার ফেসবুক পেজের মধ্যে বলছে, সময় হয়েছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবন পৈশাচিক আনন্দ পায়। পৈশাচিক আনন্দ পাচ্ছে কারা? ভারতটা। ওরা খুশি হয়েছে, ওরা খুলে দিয়েছে। এতে প্রতি বছর বাংলাদেশে প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাদের ক্ষতির পরিমাণ মানে আমাদের ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়। তারা বর্ষায় মানে আমরা বর্ষায় যা পানি মানে আমাদেরকে যা পানি দেয় ওরা বর্ষার মধ্যে এই চল্লিশ কিলোর মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তা তাদের দেশেই সেই পানি চলে যাবে, মানে ভারতের কাছে চলে যায়, কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ। আর গ্রীষ্মকালে তারা পানি দিতে চায় না, এই পানি আমরা তখন আমাদের সুবিধা মতো নিয়ে নিয়ে নিব। এই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের, আমরা চাইলেই এভাবে আমাদের সমস্যাটা সমাধান করতে পারবো। এবং উনি এটাও বলেছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের গ্যাস সাপ্লাই বন্ধ করে দিবে, সিদ্ধান্ত নেওয়া হবে ইনশাল্লাহ, এতে খুব উপকার হবে। ভারত আমাদের উপর যা অত্যাচার করতেছে তা থেকে সমাধান পেতে অবশ্যই এটার কোনো বিকল্প নেই। এবং ইতি পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যা সৃষ্টি করে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অবনতির কারণ হতে পারে, এ বিষয়ে উনি অবগত করেছেন। এবং হাসনাত আবদুল্লাহও বলেছেন, বলতে হচ্ছে যেটা আমাদের চিকেন নেক আছে, চিকেন নেকের মাধ্যমেও যদি এভাবে যদি ভারত যদি করে তাহলে চিকেন নেকের কথাও মনে রাখতে বলছে, যেটা দিয়ে আমরাও কিছু করতে পারি। যেটা ভারত আমাদের উপর করতেছে সেটা কিন্তু ঠিক করতেছে না। চিকেন নেক কি? চিকেন নেক হলো এমন একটা জায়গা যেটা হচ্ছে শিলিগুড়ির খুব কাছে এবং তিনটা দেশে, যেমন বলতে পারেন বাংলাদেশ, ভারত এবং ভুটানেরও কেন্দ্রস্থল, মানে এই তিনটা দেশের সঙ্গমস্থল বলতে পারেন, এই তিনটা দেশে এটার মাধ্যমে যাওয়া যায়। আর দ্বিতীয়ত এক প্রতিরক্ষা বিশেষজ্ঞ করে ভারত দেখতে পাচ্ছেন আমি দিছি এখানের মধ্যে সম্পূর্ণ, মানে হচ্ছে খুব এটা খুব ইম্পর্টেন্ট স্পট এবং ভারতের একটু দুর্বল জায়গা, এটা দিয়ে আমরা করতে পারি। যদি আমাদের উপর যদি এত বারবার যদি ক্ষতি করতে যদি চেষ্টা করে, আমরা অনেকভাবে ওদেরও ক্ষতিগ্রস্ত করতে পিছুপা হতে পারবো না, কারণ আমরা বাংলাদেশ কিন্তু সবসময় শান্তিপূর্ণ দেশ, আমরা সবসময় শান্তিকেই গ্রহণযোগ্য করি। কিন্তু ওরা যে এভাবে করতেছে, দেখতে পাচ্ছেন গেট খুলে দেওয়ার পরে বাংলাদেশের কীভাবে মানুষ মারা যাচ্ছে। আর এই ডুম্বুর বাঁধটা উনিশশো তিরানব্বই সালেও খুলে দেওয়া হয়েছিল এবং এখন আবার খুলে দেওয়া হয়েছে, যার ফলে বাংলাদেশের অবস্থা খুব করুণ বন্যায় কবলিত হওয়ার কারণে। এটার সাথে তুলনা করা হচ্ছে মানে আমাদের বিগত যেটা শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী ছিলেন ওনার কারণে ওনার সাথে সামঞ্জস্য করে এসব করা হয়েছে এবং কিন্তু ভারতটা স্বীকার করতে চাচ্ছে না। কিন্তু এর সমাধান আমাদের থেকে অবশ্যই করতে হবে দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের মাধ্যমে, যাতে ওরা আমাদের উপর এভাবে করতে না পারে। পানি সারা বাংলাদেশের অনেক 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 জেলা ক্ষতিগ্রস্ত। এখন বলতে পারি আমরা বাঁধ হচ্ছে কি, বাঁধ একটি দরজা সম্বলিত দেওয়াল। নদীতে বাঁধ বলতে এটাই বোঝানো, একটা প্রবলমান নদীতে তালাবদ্ধ, যখন দরজা খোলা হবে না জল অন্যদিকে আসবে না, যখন খোলা হবে হুড়মুড়িয়ে ছুটে আসবে। কেন বাঁধ দেওয়া হয়? যাতে কেউ জল প্রিসার্ভ বা সংরক্ষণ করতে পারে। এই সংরক্ষিত জল দিয়ে তারা পরে সেচ প্রকল্প করতে পারে, কারণ শুষ্ক মৌসুমে অনেক দূর এলাকাগুলো যদি জল না পায় তখন এই সুরক্ষিত জল ব্যবহার করা যেতে পারে। ভারত এভাবে আমাদেরকে বঞ্চিত করতেছে এবং পানি থেকে। এবার আসি তিস্তা বাঁধ নিয়ে। তিস্তা নদীর ভারত এবং বাংলাদেশের উত্তর উভয় প্রলয়মান একটা অভিন্ন নদী, বাঁচার নদী আপনাদের মতো রীত নীতি বুঝে না। বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে ঢুকছে এই নদী। ভারতের সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ ছুঁয়ে বাংলাদেশে পড়েছে তিস্তা। সেই নদীর উপর বাঁধ দিয়েছে ভারত। বাঁধের বাঁধের নাম তিস্তা বাঁধ বা তিস্তা ড্যাম বা ব্যারেজ। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় গাজলডোবায় তিস্তা নদীর উপর তৈরি হয়েছে এটি। বাঁধ স্তরে বর্ষা মৌসুমে পানি থাকলে শুষ্ক মৌসুমে পানি থাকে কম, চর পড়ে যায়। এই বাঁধে পানি আটকে রেখে সেই পানি শুষ্ক মৌসুমে কৃষিকাজে ব্যবহার করে পশ্চিমবঙ্গ, কিন্তু বাংলাদেশকে শুষ্ক থেকেও বাংলাদেশকে শুষ্ক রাখে এবং সেটা যখন গ্রীষ্মকাল থাকে তখন বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তখন বাংলাদেশকে পানি দিয়ে সেটাতে সাহায্য করেন এবং যখন বর্ষাকালে ওদের ওইখানে বন্যা হয়ে যায় তখন আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে দিতে চায়। সো দ্বিতীয় ফারাক্কা বাঁধ এর মাধ্যমে যদি আমরা বলতে হচ্ছে ফারাক্কা বাঁধ যদি নির্মাণ করি তাহলে এটার থেকে আমরা বাঁচতে পারি এবং আর বন্যা নিয়ে আমাদের টেনশন হতে পারে না। আর দ্বিতীয়ত যদি এভাবে করে আমরা তিন দিক দিয়ে করতে পারি, একটা হচ্ছে ফারাক্কা বাঁধ দ্বিতীয় নির্মাণ করে, দ্বিতীয়টি হচ্ছে গ্যাস বন্ধ করে যেটা বলেছে আমাদের ক্রীড়া উপদেষ্টা, এবং তৃতীয়টি হচ্ছে যেটা হাসনাত আবদুল্লাহ বলেছেন সেটা হচ্ছে চিকেন নেক দিয়ে আমরা যদি কিছু করতে পারি সেদিক দিয়ে করতে পারি। সো ভারত যে আমাদেরকে ছোটো দেশ মনে করে সব কিছু থেকে হে করতেছে এবং বঞ্চিত করতে চাচ্ছে, যদি আমরাও যদি আমাদের মতো যদি করতে চাই আমরাও ভারতকে রেহাই দিব না। সব দিক দিয়ে এভাবে পানি দিয়ে যে আমাদেরকে ক্ষতি করতেছে সেটা কিন্তু কোনো দিক দিয়ে গ্রহণযোগ্য নয়। এর অবশ্যই সমাধান করতে হবে। সমাধানগুলো আপনাদেরকে আমি বলেছি কীভাবে সমাধান করা যায়।
এভাবে যে ভারত আমাদের উপর বারবার পানি দিয়ে যে এভাবে যে প্রলোভন দিয়ে যে কষ্ট দিচ্ছে আমাদেরকে, বাংলাদেশি মানুষদেরকে, এই সমাধান অবশ্যই হওয়া অতি জরুরি। যদি না হয় তাহলে বাংলাদেশ থেকেও পদক্ষেপ পদক্ষেপ নিবে, এটা উপদেষ্টারাও বলেছেন এবং সমন্বয়করাও বলেছেন, এবং আশা করি এর সমাধান খুব জলদি হবে। তাই আমরা সবাই মিলে চাই যাতে এর সমাধান হয়ে যাক এবং যারা যারা আটকে আছে বিপর্যস্ত পরিবেশে বন্যায় কবলিত এলাকায়, তাদের জন্য ফান্ড তৈরি করে যেটা করা হচ্ছে, যেটা আমাদের সমন্বয়করা করতেছে, শিক্ষার্থীরা যা করতেছে, আমরা সবাই যা করতেছি তা যদি করি, ইনশাল্লাহ আমরা এভাবে করে সবাই মিলে একত্রিত হয়ে এর সমাধান করতে পারবো এবং আমাদের থেকে করতেই হবে দেশের জন্য, দেশের সাধারণ মানুষের জন্য। আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।